সম্মানিত দর্শক, খ্রিস্ট ভক্তগণ, আজ বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ আমরা ভাসানিয়াতে সাধু ফ্রান্সিস জেভিয়ার উপাসনালয় পরিষদ থেকে ভেলেঙ্কিনি মা মারিয়ার তেইশতম পর্বোৎসব উদযাপন করেছি। ইতিমধ্যে খ্রিস্টযাগ শেষ হয়েছে এবং খ্রিস্ট প্রসাদ বিতরণ চলছে। khichuri আপনারা দেখতে পাচ্ছেন, আহ khichuri বিতরণ চলছে। এখানে আহ প্রায় পাঁচ হাজারের উপর খ্রিস্ট ভক্তের সমাগম হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে মিশা শেষ হয়েছে, খ্রিস্টযাগ শেষ হয়েছে। আমরা আশীর্বাদিত khichuri খ্রিস্ট ভক্তদের উদ্দেশ্যে প্রদান করছি। এখানে অনেকে অনেক পরিশ্রম করেছে। আমার গ্রামবাসী, তিন গ্রামে, উত্তর ভাসানিয়া, দক্ষিণ ভাসানিয়া, পারওয়ান গ্রামে সকলে এক যুগে গতকাল থেকে অনেক পরিশ্রম করেছে এবং আগত এই খ্রিস্ট ভক্তদের আজকে এই খ্রিস্ট প্রসাদ khichuri বিতরণ করার জন্য তারা সকলে দিন রাত পরিশ্রম করেছে এবং আজকে আমরা সুন্দরভাবে এই প্রোগ্রাম সমাপ্ত করতে পেরেছি সমাপ্ত করতে পেরেছি এবং প্রায় ইতিমধ্যে চার হাজারের উপরে খ্রিস্ট ভক্তদের khichuri বিতরণ হয়েছে এবং আমাদের আয়োজন ছিল পাঁচ হাজার এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পাঁচ হাজারের উপরে খ্রিস্ট ভক্ত khichuri নিয়ে গেছেন এবং খাচ্ছেন, তৃপ্তি সহকারে খাচ্ছেন সকলে। মায়ের এই আশীর্বাদ আমরা চাই, মার কাছ থেকে চাই যেন তার আশীর্বাদ আমাদের উপর অঝরে ঝরে পড়ে, তো তার আশীর্বাদে আমাদের জীবন যেন সুন্দর হয় এবং ধর্মময় জীবন হয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। স্টার মিডিয়া আজকে আমাদের খ্রিস্টযাগ সরাসরি কাভার করেছে এবং এই সুন্দর অনুষ্ঠান কাভার করছে। আমরা ধন্যবাদ জানাই উপাসনালয় পরিষদের পক্ষ থেকে স্টার মিডিয়াকে ধন্যবাদ জানাই তার সম্পূর্ণ বিষয়টি, অনুষ্ঠানটি কাভার করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন খ্রিস্ট ভক্তগণ যে সবাই বিপুল উৎসাহে উদ্দীপনায় এবং মায়ের প্রসাদ গ্রহণ করার জন্য অঝরে আছেন, অধীর আগ্রহে আছেন। আমরা চেষ্টা করছি গ্রামবাসী এই খ্রিস্ট প্রসাদ সুন্দরভাবে, সুশৃঙ্খল ভাবে তাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য এবং ইতিমধ্যে আমরা প্রায় চার হাজারের উপর খ্রিস্ট ভক্তদের khichuri দিয়েছি এবং এখন যারা যারা আছেন আমাদের এইদিকে দেখতে পাচ্ছেন khichuri আছেন, আহ খ্রিস্ট ভক্তদের দেখতে পাচ্ছেন, তারা মায়ের ভক্ত সকলে মাকে বিশ্বাস করে এবং ভেলেঙ্কিনী মা, আরোগ্যদায়িনী মা, মায়ের প্রসাদ নেওয়ার জন্য এখানে সবাই আমরা সমবেত হয়েছি এবং সকলে এই তীব্র গরমের মধ্যে খ্রিস্ট জায়গায় অংশগ্রহণ করেছি এবং অংশগ্রহণ করার পর এখন আমরা সুশৃঙ্খল ভাবে খ্রিস্ট প্রসাদ সরি খ্রিস্ট প্রসাদ না khichuri, আশীর্বাদিত khichuri আমরা বিতরণ করছি। তো আমাদের ভেলেঙ্কিনী মায়ের পর্ব আমরা চেষ্টা করি সবসময়ই ভক্তিপূর্ণ পরিবেশে উদযাপন করার জন্য। আমাদের এই ক্যাম্পাস ভক্তিপূর্ণ পরিবেশে আমরা উদযাপন করছি এবং এখানে হাজার হাজার খ্রিস্ট ভক্তের সমাগম হয়েছে এবং খুব সুন্দরভাবে সকলে খ্রিস্ট জায়গায় অংশগ্রহণ করে এখন আহ আশীর্বাদিত khichuri সবাই গ্রহণ করছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেহেতু আজকে খুবই গরম আবহাওয়া, আপনাদের যারা এখানে আছেন ভালো থাকবেন আর আমরা বিশ্বাস করি khichuri খেয়ে আপনারা ভালো থাকবেন।
হ্যাঁ, আমরা আসলে দেখতে পাচ্ছি এখানে অনেকে অনেক পরিশ্রম করেছে। আমরা এসেছি, আপনি একটু অনুভূতি শেয়ার করবেন। লিওন, লিওন একটু অনুভূতি শেয়ার করবেন, কেমন ছিল আজকে সারাদিন এবং আপনারা কিভাবে বিতরণ করছেন?
ধন্যবাদ যে স্টার মেডিকেলে আজকে আমরা পাঁচ হাজার লোকের আয়োজন করছি khichuri এখানে। আর আমাদের খুবই ব্যস্ত আজকে গরমের ভিতরে, যতটুকু সম্ভব দিয়ে দিচ্ছি সবাই, সবাই নিয়ে যাচ্ছে, রোগীদের নিয়ে যাচ্ছে, তো অনেক লোক আসছে, আমরা সবাই খুশি এবং আগামীতে আরো লোক আসবে, আরো আমরা বেশি উদযাপন করবো। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা আবার আসছি প্রিন্স রোজারিওর কাছে, আপনি একটু আপনার অনুভূতি শেয়ার করবেন।
আমরা বিদায় নিচ্ছি, বলে আমরা আবারও দেখা হবে আপনাদের সাথে।
এই মুহূর্তে আমরা বিদায় নিচ্ছি, আবারও কিছুক্ষণ পরে দেখা হবে। ধন্যবাদ।